chapainawabgonj shibgonj উপজেলার ল্যাবরেটরি স্কুলের পঞ্চম শ্রেণীর বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। chapainawabgonj প্রতিনিধি মোহাম্মদ জসিমউদ্দিনের রিপোর্ট।
শনিবার সকালে কোলাহল কমিউনিটি সেন্টারে শিক্ষার্থীদের পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন shibgonj ল্যাবরেটরি স্কুলের পরিচালনা কমিটির সভাপতি নন্দন কুমার বান্দা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী শিক্ষা অফিসার রফিকুল ইসলাম, shibgonj ল্যাবরেটরি স্কুলের চেয়ারম্যান ইব্রাহিম খলিল, ল্যাবরেটরি স্কুলের প্রধান উপদেষ্টা মোহাম্মদ আলী, বিনোদপুর কলেজের সহকারী অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নুরুল হুদা সহ উপস্থিত ছিলেন শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ। এ সময় বিদ্যালয়ের চেয়ারম্যান বিদ্যালয়ের নানা দিক তুলে ধরেন ও সবার কাছে দোয়া ও সহযোগিতা প্রত্যাশা করেন।
shibgonj ল্যাবরেটরি স্কুল কর্তৃক আয়োজিত পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, অত্র বিদ্যালয়ে আমার প্রাণপ্রিয় অভিভাবকবৃন্দ ও আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম ও আন্তরিক অভিনন্দন। আমি অল্প কিছু কথা বলবো আপনাদের সামনে, আপনারা প্লিজ কেউ কথা বলবেন না। আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যদি আমার কথাটা না শুনেন তাহলে তো বুঝতে পারবেন না যে আমি কি বলছি।
তোমরা নতুন অধ্যায়, নতুন স্কুলে চলে যাচ্ছ। তোমরা শুধু শিক্ষকদেরকে সম্মান করবো, পাশাপাশি বাবা মাকেও সম্মান করবো। আরেকটা কথা বলতে চাই, বাচ্চারা কখনোই খালি পেটে স্কুলে আসবে না। বাবা মা, অনেক বাবা মাই বাচ্চাদেরকে খালি পেটে স্কুলে পাঠিয়ে দেন। আমি স্বাস্থ্যসম্মত কথা বলছি, বাচ্চাদেরকে অল্প কিছু খাবার হলো বাচ্চাদেরকে খাবার খাইয়ে দিবেন, খালি পেটে বাচ্চাদেরকে কখনোই স্কুলে পাঠাবেন না। অনেক বাবা মা আছে ঘুমিয়ে থাকে, বাচ্চাদেরকে শুধু খাবার না খেয়ে স্কুলে পাঠিয়ে দেয়। তারপর বাচ্চাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সপ্তাহে একদিন হলো হাতের নখ কেটে দিবেন, স্বাস্থ্যসম্মত খাবার দিবেন।